ওপারেতে যাবার লাগি তৈয়ার করছ কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছ কি? আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি। ওপারেতে যাবার লাগি তৈয়ার করছ কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছ কি? যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাসর হলো। যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাসর হলো। আমায় যদি বাসবি ভালো, আমায় যদি বাসবি ভালো, জান্নাতে যাবি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। আর কিছু নাই রাসূল তোমায়, আর কিছু নাই রাসূল তোমায় ভালোবেসেছি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। যতই বিপদ আসুক তবে তার আসল ধরে থাকতে হবে। যতই বিপদ আসুক তবে তার আসল ধরে থাকতে হবে। সেই আসলে পার হবে ভাই, সেই আসলে পার হবে ভাই বিপদের ঘাটি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। আর কিছু নাই রাসূল তোমায়, আর কিছু নাই রাসূল তোমায় ভালোবেসেছি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। দুর্বল উম্মত মোরা, জীবন মোদের পাপে ঘেরা। দুর্বল উম্মত মোরা, জীবন মোদের পাপে ঘেরা। হাতে ধরে বানাও মোরে, হাতে ধরে বানাও মোরে উম্মত খাঁটি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি। অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি, অপারেতে যাবার লাগি তৈয়ার কর সকি। ওপারেতে যাবার।